বড় দুঃসময়ে আর্জেন্টিনার দায়িত্ব নিয়েছিলেন তিনি। দু বিশ্বকাপে হোর্হে সাম্পাওলির কোচিংয়ে ভরাডুবি হয় আর্জেন্টিনার। দলটাও আহামরি গোছের ছিল না। দ্বিতীয় রাউন্ডে বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পর সরে দাঁড়ান সাম্পাওলি। আর্জেন্টাইন ফুটবল সংস্থার কোষাগারের অবস্থা নাজুক। একটা ভালো কোচ যে রাখা হবে সেই টাকাই তাদের নেই। এমন টালমাটাল সময়ে ভারপ্রাপ্ত কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয় লিওনেল স্কালোনিকে। কোচিং ক্যারিয়ারে যিনি ছিলেন সাম্পাওলির সহকারী, স্প্যানিশ ক্লাব সেভিয়াতেও সহকারী দায়িত্বে ছিলেন। দু বিশ্বকাপ শেষে স্কালোনির পরিকল্পনা ছিল আর্জেন্টিনার অনূর্ধ্ব সতেরো দলের দায়িত্ব নেওয়া, কিন্তু সাম্পাওলির বিদায় তাকে ডেকে আনে মূল মঞ্চে। আর্জেন্টিনার প্রীতি ম্যাচ ঘনিয়ে আসায় তড়িঘড়ি করে স্কালোনিকে ভারপ্রাপ্ত কোচের দায়িত্ব দেওয়া হয়। তাকে স্থায়ী হিসেবে নিয়োগ দেওয়ার কথা ভাবেইনি আর্জেন্টিনা। এএফ এর ভাবখানা ছিল এমন, আপাতত কাজটা ও সামলাক, দেখে শুনে পরে একটা ভালো কোচ বেছে নেওয়া যাবে। গুয়েতেমালা আর কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার প্রীতি ম্যাচে ভালোভাবেই ভারপ্রাপ্ত দায়িত্বটা সামলেছিলেন স্কালোনি। তবু দীর্ঘমেয়াদে নয়, তাকে চুক্তি দেওয়া হলো দু হাজার উনিশ কোপা আমেরিকা পর্যন্ত। সেই টুর্নামেন্টে তৃতীয় হয় আর্জেন্টিনা। কোচ হিসেবে স্কালোনি নিয়োগ পাওয়ার পর অনেক সমালোচনা হয় আর্জেন্টিনায়। কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনাও কোচের সিটে তাকে বসানো নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেই স্কালোনি ধীরে ধীরে দলকে তৈরি করেছেন, গুছিয়ে আনেন সব। সুন্দর পরিবেশ তৈরি করেন ড্রেসিং রুমে। দুই সিনিয়র মেসি ও আনহেল দি মারিয়ার সঙ্গে তরুণ তুর্কি Emiliano Martinez, Rodrigo De Paul পরিবারের সবাইকে এক সুতোয় গাঁথেন। আর্জেন্টিনা ফুটবল সংস্থাও তার উপর আস্থা রাখে। দু বিশ্বকাপ পর্যন্ত নিয়োগ পান তিনি। আর্জেন্টিনার অসুখটা দ্রুতই ধরে ফেলেন স্কালোনি। তার মাইক্রোস্কোপে ধরা পড়ে দুটি সমস্যা। এই দলটা রক্ষণে বড় নড়বড়ে এবং অতিমাত্রায় মেসি নির্ভর। সাবেক তারকা পাবলো আইমার তো ছিলেনই, তার আরেক সাবেক সতীর্থ ওয়াল্টার সামুয়েলও কোচিং স্টাফে যুক্ত হন। স্যামুয়েলকে নিয়ে আসা হয় প্রথম রোগটা সারাতে। সেন্টার ব্যাক হিসেবে ক্লাব ও জাতীয় দলের হয়ে সামুয়েল প্রায় সাতশো ম্যাচ খেলেছেন। এই দীর্ঘ অভিজ্ঞতা কাজে লাগবে জাতীয় দলের। আইমার দেখবেন মাঝ মাঠ আর আক্রমণ সব সমন্বয় করবেন স্কালোনি। ধীরে ধীরে খেলোয়াড়দের পরখ করতে করতে ভারসাম্যপূর্ণ একটা দল বানিয়ে ফেললেন স্কালোনি। দু হাজার একুশ কোপা আমেরিকায় এই দলটাই জিতল শিরোপা। আঠাশ বছর পর আর্জেন্টিনার কোনো ট্রফি, মেসির জাতীয় দলের হয়ে প্রথম শিরোপা। দু হাজার উনিশ কোপা আমেরিকার পর এই দল টানা ছত্রিশ ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড গড়ে ফেলল। এর মধ্যে ইতালিকে তিন শূন্য গোলে হারিয়ে জিতল দু হাজার বাইশ ফিনালিসিমার ট্রফিও। দু হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ, দু হাজার চব্বিশ কোপা আমেরিকা, আরও তিনটি শিরোপা জেতে স্কালোনির আর্জেন্টিনা। ধুঁকতে থাকা আর্জেন্টিনা অপরাজেয় এক দলে পরিণত হয়। সব মিলে তিন বছর ব্যবধানে দলকে চারটি মেজর টুর্নামেন্টের শিরোপা জেতালেন লিওনেল স্কালোনি, যেখানে কাতারের লুসাইলে বাইশে ডিসেম্বরে বিশ্বকাপ জিতে ফুরোয় আর্জেন্টিনার দীর্ঘ ছত্রিশ বছরের অপেক্ষা। এবার মায়ামির হার্ড রকে কলম্বিয়াকে হারিয়ে আর্জেন্টিনা কোপার শিরোপা তো ধরে রেখেছেই, পাশাপাশি উরুগুয়েকে পেছনে ফেলে ষোলতম শিরোপা জিতে কোপায় সর্বোচ্চবার চ্যাম্পিয়ন হওয়ার কীর্তিও গড়ে ফেলল। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে বিশ্ব চ্যাম্পিয়নদের অবস্থান এখন শুধু সবার উপরেই নয়, অন্যদের সাথে তাদের পার্থক্য যোজন যোজন। চোদ্দ ম্যাচে দশ জয় নিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের পয়েন্ট যেখানে একত্রিশ, সমান সংখ্যক ম্যাচ খেলে দ্বিতীয় অবস্থানে থাকা ইকুয়েডরের পয়েন্ট তেইশ আর চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের একুশ। তার অধীনে পঁচাশি ম্যাচের ষাটটিতে জিতে এসেছে সাদা নীল শিবির, সতেরো বার করেছে ড্র, ম্যাচ হেরেছে মাত্র আটটি।
আসলে কৌশলগত দিক থেকে স্কালোনি মাস্টার ক্লাস। আর্জেন্টিনাকে এক ছকে বাঁধা কোনো দল হিসেবে খেলান না তিনি, বরং প্রতি ম্যাচে প্রতিপক্ষের শক্তি দুর্বলতাকে বিবেচনায় নিয়ে পরিকল্পনা করেন। ট্যাকটিক্স আনেন ছোট ছোট রদবদল, তাতেই প্রতিপক্ষ ঘায়েল হয় ম্যাজিকের মতো। ছোট ছোট পাসিংয়ে আক্রমণ তৈরি করা আর্জেন্টিনার মূল শক্তি এখন মিডফিল্ডের দখল ধরে রাখা। প্রতিপক্ষের পা থেকে বল নেওয়ার পাশাপাশি বল পজিশনে রেখে পাসিং ফুটবল খেলতেও পারদর্শী তারা। একপাশের উইং থেকে খানিকটা ভেতরে এসে বল রিকভারিতে তারা সাহায্য করেন, আবার বল নিয়ে প্রতিপক্ষের ডিবক্সের কাছেও পৌঁছে যান। আক্রমণে উইঙ্গারদের সাহায্য করতে আর্জেন্টিনার ফুলব্যাক দুজনও প্রায় উপরে উঠে যান। একদিকে লিওনেল মেসিকে আটকাতে প্রতিপক্ষের ডিফেন্ডারদের এগিয়ে আসা, আরেকদিকে ওই ফাঁকা হয়ে যাওয়া জায়গায় আলভারেজ কিংবা দি মারিয়ার দৌড়ে ঢুকে পড়া, এটা এখন আর্জেন্টিনার আক্রমণের অন্যতম অস্ত্র। স্কালোনির অধীনে মেসি শেষ বয়সে এসে পেলেন এমন এক দল, যে দল তার দিকে তাকিয়ে থাকে না, বরং তার জন্য জীবন বাজি রেখে দলের সবাই খেলে। মেসিও ভারমুক্ত হয়ে খেলার সুযোগ পেলেন। আর্জেন্টিনার কোচ হিসেবে শিরোপা জয়ের হিসাব করলে যৌথভাবে দুইয়ে স্কালোনি। স্কালোনির সমান চার শিরোপা জিতেছেন আলফিও বাসিলে, তবে তিনি বিশ্বকাপ জেতাতে পারেননি। কোচ হিসেবে সর্বোচ্চ ছয় শিরোপা আর্জেন্টিনাকে জেতানোর কীর্তি গুইলার্মো স্ট্যাবিলের। স্ট্যাবিলও পারেননি বিশ্বকাপ জিততে, তার ছয় শিরোপাই ছিল কোপা আমেরিকার। সেদিক থেকে স্কালোনির মাহাত্ম্য অন্য যে কারো চেয়ে বেশি। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত স্টিয়ারিং তার হাতে। দলকে আরও কিছু জিতিয়ে সবাইকে ছাড়িয়ে যান কিনা এই মাস্টার কোচ সময়ই তা বলে দেবে।